10 বছর বয়সী এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় কাকড়াবন কিশোরগঞ্জের পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে। ফের সামাজিক অবক্ষয়ের এক ঘটনা। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রী শ্লীলতাহানির শিকার। অভিযোগের তীর মাঝবয়সী এক নরাধমের দিকে। শুক্রবার দুপুর নাগাদ স্কুল থেকে বাড়ি ফেরার পথে নির্জন রাস্তার পাশে দাঁড়িয়েছিল সাকিব মিয়া নামের 57 বছর বয়সী এক ব্যক্তি। তখন বিদ্যালয়ে পড়ুয়া ছাত্রীটিকে ঝাপটে ধরে রাস্তায়। তখন নাবালিকাটি চিৎকার শুরু করে এবং কোনো রকমে সেই পাষণ্ডের হাত থেকে পালিয়ে আসে 10 বর্ষীয় বালিকা। পরবর্তী সময় ছাত্রটি বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারের মা বাবার কাছে জানায়। পরে শনিবার গোটা ঘটনাটিতে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করে মেয়েটির পরিবার। অভিযোগ হাতে পেয়ে কাঁকড়াবন থানার ওসি রাজীব ভৌমিক গোটা ঘটনার তদন্তে নেমে গ্রেপ্তার করে সাকিব মিয়াকে। পরে পুলিশ পক্সো থানায় মামলা নেয়। কাঁকড়াবন থানায় মামলার নম্বর 20/2024।
আজ প্রায় দুপুর 1:30 নাগাদ আমার থানাতে একটি অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স 10 বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক 12:30টার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওনার বাড়ির দিকে যাচ্ছিল তার, তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম সফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পাড়, কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মোলেস্টেড করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকড়াবন থানায়, যার মামলা নাম্বার হলো 20/2024 এবং সেকশন হলো 341, 354 IPC এবং 8 অফ পক্সো।
পরে এই ঘটনার খবর পেয়ে সংশ্লিষ্ট এলাকার সচেতন অংশের মানুষ কাঁকড়াবন থানায় ছুটে যান। কথা বলে থানার ওসির সাথে এবং গোটা ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন অভিযুক্ত সাকিব মিয়ার বিরুদ্ধে। Bureau report, news Vanguard.